যেদিকটা মিলন মেলা হয় ঠিক তার উল্টো দিকে হয় সুন্দরবন মেলা। এটা হচ্ছে সুন্দরবন মেলার মূল গেট, উদ্যোক্তা হচ্ছে বন্ধু মহল canning মেলা।
এই এইসব এইসব নাতি দেওয়া
সঙ্গে শোলা শোলা গাছগুলো আনলেও লোকে পরিচিত হতো। শোলা গাছ একটা এনে রাখলে ভালো হতো, লোকে।
তো মোটামুটি দু হাজার চব্বিশ সালে যে সুন্দরবন মেলা অর্থাৎ canning সুন্দরবন মেলা, তার উদ্বোধন এখনই হবে, তার প্রস্তুতি চলছে। সমস্ত ছাত্রছাত্রীরা। আজ তেসরা জানুয়ারি আর আজ শুরু হচ্ছে canning সুন্দরবন মেলা। canning এই সুন্দরবন মেলাটা অর্গানাইজ করে বন্ধুমহল। প্রত্যেক বছর ফিশারির মাঠে canning সুন্দরবন মেলাটা হয়, অর্থাৎ যে মাঠেতে মিলন মেলা এবছর হয়েছিল। তো আজকের এই ব্লগে আমি তোমাদেরকে canning সুন্দরবনের এই মেলাটা সম্পূর্ণ দেখাবো। সম্পূর্ণ মেলাটা দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে আগের মতন এই ব্লগটাকেও শেয়ার করে দিও। অন্য দিনের তুলনায় আজ কিন্তু ঠান্ডার পরিমাণ অনেকটা বেশি রয়েছে। কাল রাত থেকেই আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। যাই হোক, আজকে দুটো আঠেরো ট্রেনটা ধরেই canning যাবো। তো চলো canning গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ক্যানিংয়ের এটাই হলো মেন রোড। এখান থেকে সুন্দরবনের যাবতীয় রাস্তাগুলো ডিভাইড হচ্ছে। সুন্দরবনের যারা মানুষ তারা এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে। এবার কিন্তু একেবারে চলে এসেছি ফিশারি মাঠের কাছে। পরপর অনেক অটো দাঁড়িয়ে রয়েছে। এই অটোগুলো এখান থেকে অনেক মানুষকে নিয়ে দূর দূরান্তে যায়। আর আজকে যেহেতু প্রথম দিন, তো এখনও পর্যন্ত ব্যানার ট্যানার বাঁধার কাজ চলছে। আজকের উদ্বোধনের দিন। তো চলো সামনের দিকটা যাই, গিয়ে তোমাদের দেখাই। যেদিকটা মিলন মেলা হয় ঠিক তার উল্টো দিকে হয় সুন্দরবন মেলা। এটা হচ্ছে সুন্দরবন মেলার মূল গেট। উদ্যোক্তা হচ্ছে বন্ধু মহল canning. মেলাটা চলবে তেরো থেকে বারোই জানুয়ারি পর্যন্ত। তো চলো এবছর কেমনটা কি সাজিয়েছে ভিতরে গিয়ে দেখাই। এটাই হলো মেলার মূল স্টেজ, মূল প্রোগ্রাম, যে অনুষ্ঠানগুলো আছে প্রত্যেক দিনের যে অনুষ্ঠান সেগুলো সব এখানে হবে। আজকের প্রথম দিন সাজে সাজে রব, চতুর্দিকে স্টলগুলো বসছে, প্রচুর বই দোকানও এসছে এবছর আগের বছরের মতনই। তো চলো এদিকটাতে দেখাই। এদিকটাতে একটা পরিবেশ সচেতনমূলক ক্যাম্প তৈরি করা হচ্ছে। আয়োজক সেন্ট্রাল ব্যুরো অফ কমিউনিকেশান, তথ্য সম্প্রচার মন্ত্রক, ভারত সরকার, কলকাতা। এখানে জ্বালানি সংরক্ষণ থেকে শুরু করে স্বাস্থ্যসম্মত যা কিছু হয় সেগুলোই তুলে ধরা হয়েছে। ফুলের পেটি দিয়ে, ফুল নয় সরি, ফলের পেটি দিয়ে ব্যাপারগুলোকে সাজানো হয়েছে, প্যান্ডেলের মতন রূপ দেওয়া হয়েছে। যেহেতু এটা সুন্দরবন মেলা, তাই সুন্দরবনের পরিবেশকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। একটা পুকুর নির্মাণ করা হয়েছে, জল জলাশয় করা হয়েছে, আর এদিকে বাঘমামা রয়েছে। আর এই ব্যাপারটা যখন লাইট দিয়ে সাজানো হবে একটা মার্ভেলাস লাগবে। এখন প্রস্তুতি চলছে। এদিকটাতে হরিণ রয়েছে।
মেলাতে কিন্তু প্রচুর স্বনির্ভর গোষ্ঠীর সদস্য এবং সদস্যরা তাদের হাতের তৈরি জিনিস নিয়ে পসরা সাজিয়েছিল। সেই দোকানগুলো চলো তোমাদেরকে দেখাই, হাতের কাজগুলো কত অসাধারণ এবং নিখুঁত, চলো দেখতে থাকো।
শোলা, এগুলো শোলা,
এই বিয়ে হলে বিয়ে বাড়িতে
ওপরে শোলা গাছ,
এরকম বড় বড় লাঠি, এই এইসব এইসব লাঠি দিয়ে আমরা পাগলে পাগলে তুলে।
সঙ্গে শোলা শোলা গাছগুলো আনলেও লোকে পরিচিত হতো।
আর এর সাদাটা এইটা।
শোলা গাছ একটা এনে রাখলে ভালো হতো, লোকে জানতো যে এটা শোলা গাছ।
আর কালকে আনবে, কালকে আনবে লাঠি বাড়িতে।
হ্যাঁ, একটা নিয়ে আসবেন, না আনলে তো লোকে চিনবে তো, আমাদের এখানে চিনে না তো অনেকে।
আর আপনাদের কাক কাশি ওই এনে দেখাবো। ছোলা এখানে বসে বসে কাটবো।
হ্যাঁ।
যে ফুল বলে সে ফুল কিনে দেবো, যে ফুল বলে যে ফুল বলবে।
আর আমি না না এই বল সঙ্গে সঙ্গে বাইনে দেবো, যেটি ছোট বলো এইরকম বলো সব পারবো। এই হ্যাঁ তো জয় না জয় এরকম ঝাড়ি করে দিতে পারবো।
মানে মিষ্টি।
এমনি অনেকে পিছিয়ে যাবে, আট টাকা সাত টাকা করে নিয়ে যাচ্ছে। আর এগুলো এইটা পাঁচ টাকা।
মাঠের এদিকটাতে কিন্তু প্রচুর রাইডস বসেছে, ছোট বড় সকলের জন্য রাইডস রয়েছে। আর এই রাইডসগুলো এখন কেবলমাত্র লাগানোর প্রস্তুতি চলছে, যেহেতু আজকের প্রথম দিন তাই সবগুলো কমপ্লিট হয়ে ওঠেনি। চলো সেই কাজগুলো তোমাদেরকে দেখাই। তো মোটামুটি দু হাজার চব্বিশ সালে যে সুন্দরবন মেলা অর্থাৎ canning সুন্দরবন মেলা, তার উদ্বোধন এখনই হবে, তার প্রস্তুতি চলছে। সমস্ত ছাত্রছাত্রীরা আর ক্যারাটে স্টুডেন্টরা সকলে চলে এসেছে, এখনই মোটামুটি উদ্বোধন শুরু হবে।
রেডি কর, রেডি কর।
মেলার যে মেন গেটটা রয়েছে, অর্থাৎ মেন যে রাস্তা রয়েছে, তার দুদিকে কিন্তু প্রচুর দোকান বসেছে, বড় বড় হোটেল, খাবার, মিষ্টির দোকান। এদিকটাতে পাওয়া যাচ্ছে মোরব্বা, বাদাম চাকতি, বিভিন্ন ধরনের মিষ্টি। আর মেন রোডের দুদিকে মূলত মিষ্টির দোকানগুলো বেশি। তো চলো এই দোকানগুলো তোমাদেরকে দেখাই। এদিকটাতে পান দোকান রয়েছে, এদিকটাতে বাদাম চাকতি, দিলখুশ, এই সমস্ত কিছু প্রস্তুতি চলছে।
প্রদীপ দাস, উপপ্রধান মাতলা এক নম্বর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ,
এছাড়া থাকছেন মাননীয় শ্রীযুক্ত উপপ্রধান।
হরে কৃষ্ণ, এটা কি আছে? হ্যাঁ, এটা কি বলে এই মিষ্টিটাকে? কত করে কিলো নিচ্ছেন?
একশো ষাট টাকা।
হ্যাঁ, মিষ্টি দোকানের সাথে সাথে কিন্তু প্রচুর চেনা বাদাম, অর্থাৎ ভাজা বাদামেরও দোকান রয়েছে, আর রয়েছে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী। তো চলো এই দিকটা তোমাদেরকে দেখাই।
আর কিছুক্ষণের মধ্যেই সুন্দরবন মেলা দু হাজার চব্বিশের আনুষ্ঠানিক উদ্বোধন হবে। আনুষ্ঠানিক প্রধান অতিথি আসন অলঙ্কৃত করবেন মাননীয় শ্রীযুক্ত উত্তম দাস মহাশয়, সভাপতি।
এই রাস্তা দিয়ে কিন্তু সুন্দরবনের প্রত্যন্ত এলাকাগুলোতে যাওয়া যাবে। প্রচুর গাড়ি এইখানে রয়েছে সন্ধ্যাবেলায়, অগুন্তি অটো, টেকার, এই সমস্ত জিনিসগুলো এখানে দাঁড়িয়ে রয়েছে।
মাননীয়
আর
পরেশ রামদাস মহাশয়।
আর এটাই হলো মেন ক্রসিং, এখান থেকেই কিন্তু সমস্ত মানুষ তাদের ডেস্টিনেশনে পৌঁছে যাচ্ছে। চতুর্দিকে রাস্তা রয়েছে আর প্রচুর অগুন্তি টেকার, টোটো, অটো এই সমস্ত রয়েছে। তো এই যে লোকেশনটা, এর যে ভিউটা, ওভারঅল ভিউজটা দেখে নাও।
মাননীয় শ্রীযুক্ত সুশীল সর্দার মহাশয়, সদস্য দক্ষিণ
canning বন্ধুমহল আয়োজিত এই ব্লগটা, সুন্দরবন মেলার ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম ধরনের বিভিন্ন গ্রাম্য মেলা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগে। Till then take care.